You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নাম অনন্ত জলিল। দীর্ঘদিন ধরেই তার নতুন ছবি নির্মাণের খবর শোনা গেলেও অবশেষে শুরু হচ্ছে দ্য স্পাইয়ের কাজ। বরাবরের মতো এই ছবিতে অনন্ত জলিলের সঙ্গে জুটি বাঁধছেন বর্ষা। তবে এতে একটি বিশেষ চরিত্রে পর্দায় হাজির হবেন শাকিব পত্নী অপু বিশ্বাস। ছবিটি প্রসঙ্গে অনন্ত জলিল বলেন, আমি অপুর ছবি দেখেছি, তিনি ভালো অভিনয় করেন। আমাদের ছবিতে কাজ করলে কোনো সমস্যা নেই। বর্ষাও অনেক ভালো অভিনয় করে। আশা করছি খুব সুন্দর একটি ছবি হবে। এরই মধ্যে স্ক্রিপ্টের কাজ শেষ হয়েছে। আগামী সেপ্টেম্বরের শেষের দিকে ছবিটির দৃশ্যধারণ শুরু হবে বলে জানান অনন্ত জলিল। ছবিটিতে গুপ্তচরের ভূমিকায় দেখা যাবে তাকে। অভিনয়ের পাশাপাশি ছবিটি প্রযোজনা করছেন অনন্ত জলিল নিজেই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।